নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা সবাইকে কিন্তু ভালোই লাগবে, আপনারা অবশ্যই ফুল ওয়াচ করে কিন্তু ভিডিওটা দেখবেন। আজকের রেসিপিটা সবার একদম লোভনীয়। আজকে কিন্তু মাংস নিয়েছি, এই যে দেখুন, এই যে নিয়েছি বোনলেস চিকেন নিয়েছি। এটা আমি ছোট ছোট টুকরো টুকরো করে এইভাবে আমি কেটে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আজকে আমি পরোটা বানাবো। অবশ্যই কিন্তু ভালো লাগবে পরোটাটা। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন, না ফলো করলে কিন্তু বুঝতেই পারবেন না যে রেসিপিটা কি করে বানালাম। এই জন্য অবশ্যই রেসিপিটা ফলো করবেন। এরপর আমি ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা আমি মাখিয়ে নেব। আগে থেকে কিন্তু ময়দাটা আমি চালিয়ে একটা কৌটোর মধ্যে কিন্তু ভরে রেখেছি। আমি ময়দাটা পরিমাণ অনুযায়ী নিয়ে নেব। ময়দাটা পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে দিলাম আর পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো একটু চিনি। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। লবণ আর চিনিটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু ময়াম দিলে কিন্তু ভালো হয় পরোটাটা, এই জন্য একটু ময়াম দিলাম। এরপর ভালো করে ময়ামটা দিয়ে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন মুঠলি করতে কিন্তু একটা গোটলা হয়ে যাচ্ছে, তার মানে আমি ভালো করে ময়ামটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর একটু অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু অনেকটা জল দিয়ে দেব না, অল্প অল্প একটু একটু জল দিতে থাকবো আর মাখিয়ে নেব। ডোটা দেখুন ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি ওপর থেকে একটু সাদা তেল ব্রাশ করে দেবো। ব্রাশ তো নেই, হাত দিয়ে ভালো করে মাখিয়ে দেবো। দু পিঠ ভালো করে উল্টে আমি মাখিয়ে দিলাম। এরপর আমি একটা চাপা দিয়ে ঢাকনা থালা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে কিন্তু রেখে দিলাম। এরপর আমি চলে যাব গ্যাসের চুলোটা ধরিয়ে নেব। বোনলেস চিকেনটা যে টুকরো করে রেখেছিলাম ওটা আমি কষিয়ে নেব ভালো করে। গ্যাসটা আমি ধরিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, এরপর আমি নাড়িয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো যে কুচি করে রেখেছি, এরকম ভাবে কিন্তু লম্বা লম্বা করে একটু সরু সরু করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেব টমেটো কুচি। এরপর ভালো করে আমি নাড়িয়ে নেব সবকিছু একসঙ্গে। দেখুন ভালো করে একটু ভেজে নিয়েছি, খুব একটা কিন্তু বেশি করে ভাজিনি, এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। এরপর ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে সবকিছু আমি নাড়িয়ে নিয়েছি আর আদা রসুনের গন্ধটাও একেবারে নেই। এই সময় কিন্তু আমি এই যে বোনলেস মাংসটাকে কেটে রেখেছি, দেখুন এইভাবে কিন্তু কেটে নেবেন ছোট ছোট করে, খেতে কিন্তু ভালোই লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কালারটা কিন্তু অসাধারণ লাগছে, সবুজের সঙ্গে লাল একদম মিশে গেছে, তার সঙ্গে চিকেন দারুণ লাগছে কিন্তু। এইভাবে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর কিন্তু আমি আগে থেকে কিন্তু একটুও কিন্তু লবণ ব্যবহার করিনি। এরপর আমি একটু লবণ ব্যবহার করব। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী ধনে গুঁড়ো। পরিমাণ অনুযায়ী দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেব গোটা জিরে গুঁড়িয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো। এরপর ভালো করে আমি নাড়িয়ে নেব। দেখুন ভালো করে পুরো কষিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর কালারও চলে এসেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এই রেসিপিটা দিয়ে কিন্তু গরম ভাতের সঙ্গেও কিন্তু অসাধারণ লাগবে। এরকম একটা রেসিপি দিয়ে কিন্তু অনেক খেতে কিন্তু গরম ভাতে জাস্ট জমে যাবে। আর রুটি দিয়েও কিন্তু খাওয়া যাবে, লুচি দিয়েও খাওয়া যাবে। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে কিন্তু মাংসটা অবশ্যই করে নেবেন। আমার কষানো হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। নামানোর আগে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। একটু নাড়াচাড়া করে ফেললাম। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে। এইভাবে কিন্তু রেডি হয়ে গেল।
দেখুন মাংসটা তো নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর একটুও কিন্তু কষানোর সময় একটুও কিন্তু জল ব্যবহার করিনি, এইভাবে কিন্তু শুকনো শুকনো ভাবে কিন্তু করে নিতে হবে, কারণ পরোটার মধ্যে দেবো তো, এই জন্য এইভাবেই কিন্তু রেসিপিটা অবশ্যই করে নেবেন। এরপর আমি ময়দাটা মাখিয়ে নেব। কষানো মাংসটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এরপর যে ডোটা তৈরি করে রেখেছিলাম, দেখুন কি সুন্দর সফট হয়েছে। আর একটু ভালো করে আমি মাখিয়ে নেব। এরপর আমি লেচিগুলো করে নেব। এইভাবে লেচিগুলো করে নিতে হবে। দেখুন এইভাবে গোল গোল করে আমি পাকিয়ে নিয়েছি। এরপর আমি বেলে নেব। এরপরে লেচিগুলো দেখুন এইভাবে গোল গোল করে নিয়েছি। এরপর একটু ময়দার গুঁড়ির সঙ্গে মাখিয়ে নিয়ে আমি বেলে নেব।
দেখুন অনেকগুলো কিন্তু বেলে নিয়েছি, আর দুটোই বাকি আছে, একসঙ্গে কিন্তু অনেকগুলোই বেলে নেব। হয়ে গেছে কিন্তু বেলা, এই দুটোই বাকি আছে, হয়ে গেলে হয়ে যাবে। একবারে বেলে নিলাম, বেলা হয়ে গেছে, সবগুলো কিন্তু একইভাবে বেলে নিয়েছি। এরপরে যে মাংসটা যে কষিয়ে রেখেছিলাম এগুলো ভেতরে একটু করে দিয়ে দেব, এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে না, এই জন্য হয়তো একটু আওয়াজটা হয়তো কম হতে পারে। প্রচুর প্রচুর মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এরপর একটু দিয়ে দিলাম দেখুন ভেতরে। এরপর আর একটা রুটি ওপরে কিন্তু এই একইভাবে কিন্তু আমি চাপিয়ে দেবো। দিয়ে সাইড গুলো যে এই যে বাকি অংশটা আছে সাইড গুলো এইভাবে আমি চিপে দেবো হাত দিয়ে, চিপে চিপে দিলে আর বেরাবে না। দেখুন এইভাবে সাইড গুলো একটু একটু করে আমি মুড়ে দেবো, দিয়ে হাত দিয়ে এরকম চেপে দেবো, যাতে ভেতরে যে মাংসটা দেওয়া আছে যাতে বেরিয়ে না আসে। এই জন্য একটু ভালো করে কিন্তু এইভাবে চিপে দিতে হবে। এইভাবে কিন্তু চিপে তৈরি করে নিলাম। দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেল। একইভাবে আবারও সবগুলো কিন্তু তৈরি করে নেব। দেখুন সবগুলো কিন্তু হয়ে গেছে, এটাই কিন্তু লাস্ট, করলে কিন্তু হয়ে যাবে। কি সুন্দর লাগছে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু তৈরি করে নিলে অসাধারণ লাগে। এইভাবে কিন্তু পরোটাটা একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদেরকে একটা দেখিয়েছিলাম, আবারও একটা দেখিয়ে দেবো। দেখুন ওপরে কিন্তু মাংসটা ভেতরে দিয়ে দিলাম, আবারও একটা ওপরে এই রুটিটা চাপিয়ে দেবো। দিয়ে সাইড গুলো একটু চেপে চেপে দেবো, এইভাবে চেপে চেপে দিতে হবে, ডিরেক্ট না হলে ফুলে যাবে। এই জন্য ভালো করে কিন্তু হাত দিয়ে এইভাবে আমি চেপে চেপে দিলাম। আর সাইড গুলো এইভাবে কিন্তু একটু উপরে গুটিয়ে নেব, আর হাত দিয়ে চেপে চেপে দেবো। দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, হাত দিয়ে চিপে চিপে দিচ্ছি আর একটা ডিজাইনও কিন্তু হয়ে যাচ্ছে। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এই দেখুন তৈরি হয়ে গেল একদম আজকের পরোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি তেলে ভেজে নেব। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। একটু বেশি করে কিন্তু তেলটা দিয়ে আমি এইভাবে কিন্তু ছড়িয়ে দেব। তাওয়াতে কিন্তু ভেজে নিলে ভালো হয়, আপনারা চাইলে কড়াইতেও ভেজে নিতে পারেন, কিন্তু তাওয়াতে ভাজলে ভালো হবে। তেলটা একটু ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। একটু কিন্তু হাত দিয়ে সাবধানে কিন্তু তুলে দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখেছি। এইভাবে কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে আর ফুলে গেছে কিন্তু পরোটাটা। আর দেখুন দু পিঠ কিন্তু একটুও কিন্তু খুলেও যায়নি। এই একইভাবে কিন্তু করে নেবেন। আর ভেতরে যে মাংস দেওয়া আছে একদম কিন্তু বোঝাই যাচ্ছে না। দেখুন সবাইকে কিন্তু চমকে দেওয়া যাবে। এরকম একটা রেসিপি করলে অবশ্যই কিন্তু দারুণ লাগবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, ভাজা হয়ে গেল। একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। আবারও একটা আমি একইভাবে ভেজে নেব। দেখুন দু পিঠ উল্টে পাল্টে কিন্তু একদম এটাও ভালো করে দেখুন কতটা ফুলেছে আর কি সুন্দর হয়েছে। একইভাবে কিন্তু আমি রেডি করে নেব। অসম্ভব কিন্তু সুন্দর লাগবে। এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। দেখুন রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে, একদম অপূর্ব লাগছে দেখতে। আবার একটু কড়াইতে তেল দিয়ে দেব। আর একটাই বাকি আছে, এটাই কিন্তু করে নেব, দিলে কিন্তু হয়ে যাবে। একটু কিন্তু আঁচটা একটু প্রথমে কম রাখবেন, তারপর ধীরে ধীরে আবার আঁচটা কিন্তু বাড়িয়ে দেবেন। আর একটু কিন্তু তেলটা বেশি দিয়ে অবশ্যই ভাজবেন। খেতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। আর ওপরটা একদম দেখুন মচমচে। আপনাদেরকে কেটেও আমি দেখাবো খাওয়ার সময়। দেখুন ধীরে ধীরে কিন্তু আঁচে হচ্ছে, এইভাবে কিন্তু হতে থাকবে। দেখুন দু পিঠ উল্টে পাল্টে নিয়েছি, একটুও কিন্তু ভেঙেও যায়নি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলেও কত বড় বড় হয়ে গেছে, টুকুল হয়ে গেছে একবারে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। রেডি হয়ে গেল। এরপর খাওয়ার জায়গায় চলে যাবো, আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। পরোটাগুলো নিয়ে আর সঙ্গে নিয়ে নিচ্ছি গাজর, শসা, পেঁয়াজ কুচি, টমেটো সব কেটে নিয়েছি। এটা আর নিয়েছি সঙ্গে সস। এই দিয়ে কিন্তু খেলে অসাধারণ লাগে। খেয়েই দেখো কেমন হয়েছে।
আগে খেয়ে দেখবো।
দেখো
একটু সস নিয়ে নিলাম। ভেতরে কি দেওয়া আছে বুঝতেই পারছো, ভেতরে চিকেন যে দেওয়া আছে দেখুন পুরটাও বেরোচ্ছে না। এইভাবে কিন্তু সসটা আমি মাখিয়ে নিলাম।
একবারে বেরোচ্ছে না,
দেখুন সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি। আর আপনাদেরকে কেটে যে দেখাবো বলেছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন পেছনটাও দেখুন আর সামনের দিকটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একটুও কিন্তু খুলেও যায়নি। আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম কিন্তু সফট হয়েছে। ওপরটা কিন্তু খাস্তার মতন হয়েছে আর ভেতরটা পুরো নরম। দেখুন কি সুন্দর হয়েছে, আর ভেতরের লেয়ারটা দেখুন কিভাবে হয়েছে, আর ভেতরের পুরটাও কিন্তু অসম্ভব দেখতে কিন্তু সুন্দর লাগছে। এইভাবে কিন্তু বন্ধুরা তৈরি করে নেবেন। আর একবার কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন, বাড়িতে তৈরি করে খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন
অসাধারণ, খুব অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি, সবাই খাবে, বাচ্চা বুড়ো সবাই খাবে, খুব দারুণ হয়েছে।
অসম্ভব সুন্দর।
খাওয়া পুরো জমে গেছে, দারুণ হয়েছে, দারুণ, এক কথা বলতে গেলে দারুণ।
আর সঙ্গে যে মাংসের টুকরোগুলো মুখে পড়ছে না, এতটা সুন্দর লাগছে কি বলবো, অসম্ভব সুন্দর লাগছে। আপনারাও এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, একদম খুশি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।
টাটা।